খাওয়াও গেল, মনেও থাকবি না।
ভালো খাবার, চাইনিজ খাবার।
ওই বাইরে আমরা যদি ওই যা খাইলে সুন্দর হইতো। বিরিয়ানি।
এটা ইব্রাহিম পাগল হয়ে গেল। ওই জায়গার বিরিয়ানিটা খাই দেখতা কি মজা। আর মিন্টু ভাই, এই যে আপনারা যে একের পর একে খাওয়া খা মানে খাওয়াইতেই আছি খাওয়াইতেই আছি, এ ঋণ আপনি কিভাবে শোধ করবেন?
কিসের ঋণ? কিসের ঋণ?
হ্যাঁ
না, মিন্টু ভাই, আমরা না খাইলে আমরা ঋণ পাইতাম না।
না, এই যে আপনারা বম্বে এনে যে খাওয়াইলাম, এই যে বম্বে বম্বে যে আসা যাওয়া যে এত টাকা, এই টাকা ঋণ শোধ হবেন কীভাবে?
মানুষ। হ্যাঁ, না, কোনো ঋণ না, কিসের ঋণ?
হ্যাঁ, তারপরে কোনো খাবার যদি একটু কম দেওয়া হয় সেগুলো আপনি ভাগ সমান ভাগে ভাগ করে নেন,
ঋণ কিসের? না, কম কেন হবে? না, ভাগ ভাগ হবে সমান, কোনো কম হবে না, বেশি হবে না, এক টাকাও না।
কিন্তু টাকা দেওয়ার বেলায় তাহলে ভাগ চান কোন যোগ্যতায়? হ্যাঁ
আমরা আসবি সমান ভাগ।
না, আইসেন ঠিক আছে, আইসে তো ওরাও টাকা দিচ্ছে, ওরা আইসে, কিন্তু আপনি যদি টাকা না দিয়ে সমান ভাগ চান, এটা কি আপনার লজ্জা করে না?
না না, কোনো লজ্জা না, কিসের লজ্জা?
হ্যাঁ,
আমি আমি আসলে সমান ভাগ।
মানে টাকা না দিয়ে সমান ভাগ চান কি করে?
টাকা দিব কেন? টাকা দিতে আমি আসতামই না।
আপনার টাকা সবাই দিয়ে দিচ্ছে, তারপরে আপনি মানে সমান ভাগ চান, এবং সমান ভাগ না দিলে আপনার মুখের দিকে তাকানো যায় না, লজ্জা করে আপনার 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 মুখ পুড়ে যায়।
আমি একজন গাইড, আমি একজন গাইড,
এটা কি আপনার বিবেক? যাই হোক, এই ঋণ শোধ না করা পর্যন্ত কিন্তু আপনার আপনার জান্নাতের দরজা খুব কষ্টদায়ক হয়ে যাবে, কারণ আমার ঋণ না ছাড়লে।
আমি তো ঋণই আসিনি, কেন আমি ঋণ হবে কি?